দেশের বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা Raihan Rafi ও চিত্রনায়িকা toma mirza প্রেম করছেন, এ খবর বহু পুরনো। নতুন খবর হলো এই দুই তারকা নাকি বিয়ে করেছেন, যদিও দুজনের কেউই বিষয়টি নিয়ে মুখ খোলেননি। সম্প্রতি একটি ছবিকে কেন্দ্র করে তাদের বিয়ের গুঞ্জন জোরালো হয়েছে। সোমবার তুফান নির্মাতা রায়হান রাফির জন্মদিন ছিল। জন্মদিনে নিজ বাসায় কেক কেটেছেন তিনি, যেখানে রাফির এক পাশে দেখা গেছে তার মাকে, অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কেটেছেন এই নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তে রাফি ও তমার ঘনিষ্ঠজনরা বলছেন এই দুই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। যদিও রাফি বা তমার পক্ষ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি। এর আগে তমা মির্জার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছিলেন Raihan Rafi. সেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেন নির্মাতা। এর উত্তরে রাফিকে পেয়ে নিজেকেও ভাগ্যবান দাবি করেন তমা। রায়হান রাফির পরিচালনায় খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে প্রথমবার অভিনয় করেন toma mirza. এরপর ৭ নম্বর ফ্লোরে দেখা যায় অভিনেত্রীকে। সবশেষ এই পরিচালকের নির্মিত সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করেন তমা, যেখানে তার বিপরীতে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো।